আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও আপনাদের PURNIMA SAREE-তে। আমি ফয়সাল। আলহামদুলিল্লাহ একটা নতুন প্রিমিয়াম ভাইরাল ড্রেসের একবারে নিউ শিপমেন্ট নিয়ে, যেটা আগামীকাল বৃহস্পতিবার সারাদিন ব্যাপী একটা মেলা চলবে। খুব সুন্দর দামি দামি এই যে মাশাল ব্র্যান্ডের এত সুন্দর ডিজাইনের ড্রেস, যেগুলো আজকালকে আপনারা পেয়ে যাবেন PURNIMA SAREE থেকে, প্রায় শুনলেই মাথা নষ্ট, মাত্র সাতশো টাকায়। ওরে মাশাল্লাহ, এত সুন্দর মাশাল ব্র্যান্ডের এই যে প্রিমিয়াম ড্রেসগুলো খুবই অসাধারণ, খুবই সুন্দর, গর্জিয়াস। এটার নিচে কপারটা দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা, প্লাস রয়েছে এখানে সম্পূর্ণ কাটওয়ার্ক বোরিং এর উপরে কাজ করা, সিকোয়েন্সের উপরে কাজ করা, খানদানি একটা প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। জাস্ট শোরুমে এসে নিতে হবে, অনলাইনে কিন্তু এগুলো হবে না। এটা হলো প্যান্ট, দোপাট্টাটা কিন্তু কম্বিনেশনটা খুবই সুন্দর, জোস একটা দোপাট্টা। এই ড্রেসগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র সাতশো টাকায়। মাশাল ব্র্যান্ডের এই দামি দামি এত সুন্দর ড্রেস, মাশাআল্লাহ। কাজ দেখেন না, কারুকার্য দেখেন, ডিজাইন দেখেন, বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই। তো আমি বলবো আগামীকাল যারা শোরুমে আসবেন তারা লাকি লাকি লাকি। এত সুন্দর সুন্দর ড্রেস, যেটা একবার ফুল প্রিমিয়াম কটনের মধ্যে, খুবই অসাধারণ, খুবই সুন্দর, গর্জিয়াস, এত সুন্দর প্রিমিয়াম প্রিন্ট করার মধ্যে রয়েছে, সম্পূর্ণ ম্যাচিং সুতোর উপরে ফুললি গর্জিয়াস অল ওভার কাজ করা। মাশাআল্লাহ, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস। প্যান্টটা দেখেন না, খুব সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা দোপাট্টাটা কিন্তু দুনো পাশে কাটওয়ার্ক প্লাস রয়েছে গর্জিয়াস কাজ করা। ওরে মাশাআল্লাহ, এটা দেখেন একটা কালার রয়েছে যেটা সম্পূর্ণ অরেঞ্জের মধ্যে, অরেঞ্জ কালার। বাদ দেওয়ার কোনো অপশন নেই, যার যেটা ভালো লাগে ঝটপট করে অনলাইনে পারচেজ করবেন কিংবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এটা আরও একটা ডিজাইন প্লাস কালার পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর ড্রেস, একবারে ফুল রয়েছে বডিতে প্লাস ইয়োকে কাশ্মীর সুতোর উপরে সিকুয়েন্স, যেটা গোল্ড কপারের উপরে কাজ করা। এত দামি, এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত সস্তায় এত ভালো মানের ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে PURNIMA SAREE দিচ্ছে। ওরে মাশাআল্লাহ, ড্রেসের কালার দেখেন, ডিজাইন দেখেন, কম্বিনেশন দেখেন, ফুল পা দুই পাশ কপারের সম্পূর্ণ কাটওয়ার্ক কাশ্মীরি সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক। এটার কালার পেয়ে যাচ্ছেন লাইট ফিরোজা এবং রয়েছে খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড, যেটা একবারে অলিভ কালারের মধ্যে। আর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সেভেন হান্ড্রেড টাকা। জাস্ট শোরুমে আসতে পারবেন, অনলাইনে কিন্তু এগুলো হবে না। তো অবশ্যই চলে আসবেন আগামীকাল সকাল সকাল। ওরে মাশাআল্লাহ, সর্বনাশ, ড্রেসের কালার কম্বিনেশন ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই বেস্ট। আর এত ভালো মানের ড্রেস এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে PURNIMA SAREE Zahid ভাই দিয়ে দিচ্ছে একটা অফার প্রাইজে। প্রত্যেকটা দামি দামি এত সুন্দর সুন্দর মার্শাল ব্র্যান্ডের যেটা নতুন শিপমেন্টের ইউনিক ড্রেসগুলো, এটা কিন্তু আরও একটা কালার পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর, যেটা লাইট পেস্ট কালার। আর এই প্রত্যেকটা দামি দামি এত সুন্দর সুন্দর ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে PURNIMA SAREE Zahid ভাই দিয়ে দিচ্ছে একটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইজে। ওরে মাশাআল্লাহ, ড্রেসের কালার দেখেন, কম্বিনেশন দেখেন, ডিজাইনগুলো দেখেন, সে লেভেলের সুন্দর। বাদ দেওয়ার মধ্যে কোনো অপশন নেই। যার যেটা ভালো লাগে ঝটপট করে আপনারা অবশ্যই অবশ্যই শোরুমে এসে সংগ্রহ করতে পারবেন। এটা হলো প্যান্ট, এটা হলো দোপাট্টা। দোপাট্টাটা দেখেন, দুই পাশে কাটার, মাঝখানে ফ্লাওয়ারটা কত সুন্দর প্রিন্ট করা। তো আলহামদুলিল্লাহ অনেক ড্রেসের ডিজাইন কালার চলে আসছে। প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র সাতশো টাকায়। আগামীকাল ইনশাল্লাহ চলে আসবেন আমাদের চারতলা PURNIMA SAREE-তে, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।